কষ্ট হলেও আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এই ভিডিও বানিয়ে আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। তো ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আর আমি এমন একটা জায়গায় আসছি যেখানে একমাত্র পশু পাখি, হিংস্র পশু পাখি ছাড়া অন্য কিছু এখানে বসবাস করে না। মানুষ তো দূরস্থান, মানুষ এখানে বসবাস করে না। এমন এমন একটা জায়গা, এখান দিয়ে মানুষ চলাচল করা খুব বড় একটা কঠিন। কারণ এখানে যে পরিমাণ পশু থাকে, হিংস্র পশু, হ্যাঁ, সেই কারণে মানুষ এখান দিয়ে চলাফেরা করে খুব কঠিন। আর আমি এখন যেখানে আসছি সেখানে তেমন আগের মতো তেমন একটা পশু নেই। তো যখন এখানে প্রচুর পরিমাণ কাশ কাশবন থাকে, কাশবন যখন বড় হয়, যখন কাশবনে ফুল ফোটে, তখন এখানে খুব চলাফেরা একটা মানে ভয়ঙ্কর প্রকৃতির। এই যে আমার পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখান দিয়ে ওই রাস্তা থেকে আমি আপনাদের দেখাই, ওই রাস্তা দিকে এখান দিয়ে এই এটা হলো এদিক দিয়ে যাওয়ার একটা রাস্তা। এখন আপাতত কাশবন নেই, কোনো পশু পাখি পশু কোনো ভয় নেই, সেই কারণে মানুষ এখান দিয়ে চলাফেরা করতে পারে, কোনো ভয় নেই আপাতত। কিন্তু যখন এই যে আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একবারে ফাঁকা মাঠের মতো। কিন্তু যখন এখানে কাশবন ফুল ফোটে, কাশবন বড় হয়, তখন এখান দিয়ে মানুষের চলাফেরা খুব ভয়ঙ্কর এবং কঠিন হয়ে পড়ে। এখান দিয়ে যদি কোনো মানুষ চলাচল করে, মনে হয় না এখান দিয়ে কেউ বাড়ি ফিরে যেতে পারে। এখন কাশবন নেই, তাই আমি এখান দিয়ে চলাচল করতে পারছি, কোনো ভয় নেই। কারণ আশেপাশে এখন দু একজন মানুষ আছে, আমি তাদের দেখছি এবং তারা আমাদের দেখছে, এবং তাই তেমন একটা ভয় নেই। আর যখন কাশবন যখন ফুল ফুটবে, যখন কাশবনগুলো বড় হবে, তখন আপনার এখান দিয়ে চলাফেরা খুব কঠিন। আমি আপনাদের দেখাই যে এখানে কি পরিমাণ কাশবন হয় এখানে। চারিদিকে এদিকে, এদিকে, এদিকে। হুম আমি হাঁটতে হাঁটতে আমি যে রাস্তাটার কথা আপনাদের বললাম, আমি সেই রাস্তার দিকে নামছি। আমি একটু উপরে ছিলাম, তাই আস্তে আস্তে নিচের দিকে নামছি আর আপনাদের দেখানোর জন্য যে এখানে কত ভয়ঙ্কর ছিল এক সময়। এই যে আমি যে রাস্তা রাস্তার ধারে রাস্তার পাশে নামলাম, এটা হলে সেই পুরোপুরি সেই রাস্তা। এই রাস্তা দিয়ে ওই মেইন রাস্তা হয়ে এখান দিয়ে মানুষ চলাচল করে। এই সামনে আরো সামনে গেলে অনেক মানুষের ঘর বাড়ি আছে, এখান দিয়ে বাজার সদাই করে মানুষ এখান দিয়ে চলাফেরা করে। কিন্তু এখন চলাফেরা করতে কোনো ভয় নেই, তার কারণ এখানে এখন কাশবন নেই। আর মূলত যখন কাশবন ফুল ফোটে তখন এখান দিয়ে চলাফেরা খুব একটা ভয়ঙ্কর পরিস্থিতি সম্মুখীন হতে হয়। আমার এখন কোনো ভয় নেই, কারণ আমি এখানে যে আসছি এটাই জেনে যে এখানে এখন কোনো ভয় নেই, কোনো পশু পাখি নেই, এখানে কোনো ভয় নেই। তবে আপনাদের আমি একটু দেখাই, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে যে পশু, পশু বলতে একটা হলো গরু, পিছনে দেখতে পাচ্ছেন হলো গরু। এখানে মাঠ, মাঠের মতোই আপাতত, যেহেতু এখন কাশবন নেই, এখানে ঘাস হয়, অনেক ঘাস হয়। তাই আশেপাশে যে গরুর খামারগুলো আছে সেই খামার থেকে গরুগুলো এখানে এনে ছেড়ে দেওয়া হয়। তাই গরুগুলো এখানে ঘাস খায়। ঘাস খাওয়া শেষ হলে গরুগুলোকে আবার যার যার খামারে নিয়ে চলে যায়। তো বন্ধুরা আসেন, আমি একটু দেখাই আমাদের গরুগুলো। গরুগুলো দেখতে কত সুন্দর এবং গরুগুলো কিভাবে ঘাস খাচ্ছে আপনাদের একটু দেখাই, আপনাদের হয়তো দেখতে ভালো লাগবে। আর এখানে মানুষের চলাফেরা খুবই কম। আর এখানে আশেপাশে আমি আপনাদের একটু দেখাই, আশেপাশে দেখতে পাবেন কোনো বাড়ি ঘর বলতে কোনো কিছু নেই, এটা অনেক দূরে। দেখতে পাচ্ছেন গরুটা আমার দিকে তাকিয়ে আছে। আমি আস্তে আস্তে গরুর দিকে যাওয়ার চেষ্টা করছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি যে গরুগুলো কত সুন্দর করে ঘাস খাচ্ছে এবং কি দেখতে কত সুন্দর লাগছে। এখানে দেশি গরু আছে, অস্ট্রেলিয়া গরু আছে, সব ধরনের গরু এখানে আছে। আপনাদেরকে আমি একটু দেখাই। দেখতে পাচ্ছেন এই যে গরুগুলো কত সুন্দর করে ঘাস খাচ্ছে। কিন্তু এখানে যারা গরু রেখে গেছে, হ্যাঁ যারা গরু এখানে রেখে গেছে রাখাল, তারা কিন্তু এখানে কেউ নেই। এখানে শুধু এই যে আমাকে দেখতে পাচ্ছেন, এখানে শুধু আমি আছি এবং গরু আছে, কিন্তু অন্য কিন্তু ব্যতীত কোনো মানুষ এখানে নেই। দেখতে পাচ্ছেন আমি আপনি দেখা একটা ভয়ঙ্কর জায়গা, ভয়ঙ্কর এলাকা, ওরাও কিন্তু জানে না।
আর যারা এই গরু গরু চুরি করতে আসবে তারা কিন্তু এই এখানে সহজে আসতে চাইবে না, কারণ এখানে জানে অনেকদিন আগে এখানে একজন মানুষের বড় ধরনের একটা ক্ষতি হয়েছিল এবং কি ক্ষতি হয়েছিল সেটা আমি আপনাদেরকে না বললাম, সেটা বলার প্রয়োজন নেই। সে অনেকে এটা জানে, এই এলাকার মানুষ অনেকেই জানে যে এখানে একটা মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছিল। সে সেটা জানার পরে এখানে কোনো মানুষ আসে না। আমি শুধু আসছি, আমারও মনে ভয় আছে। আমি আসছি শুধু একটা কারণে যে আমি একটু কষ্ট করে একটা ভিডিও বানিয়ে যদি আপনাদের দেখাতে পারি, হয়তো আপনার ভিডিওটা ভালো লাগতে পারে। আমি সেই জন্য আসছি, যেহেতু আমি ব্লগ ভিডিও করি, আমার ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে। আমার ইউটিউব চ্যানেলের নাম N M T vlog এবং আমার ফেসবুকের যে পেজ, পেজের নাম আছে এটাই বাস্তবতা, এই এই দুইটা নাম। তো যারা আমার ভিডিওটা রেগুলারলি দেখেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার যে ফেসবুক পেজটা আছে এটাই বাস্তবতা, ফেসবুকের পেজের নাম, সেই ফেসবুক থেকে একটু ঘুরে আসবেন এবং কি ভিডিওটা ভিডিও আমার ভিডিওগুলো সবাই দেখবেন। আশা করি। আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে, আমার চোখ, আমার সামনে আমি তাকাতে পারছি না, আমার সামনে সূর্যের আলো, আমার পিছনে এবং পিছনে এবং সামনে কিন্তু ঘেমে অস্থির হয়ে গেছে। তবু আমি কিন্তু কষ্ট করে পরিশ্রম করেই আমি ভিডিও বানাচ্ছি শুধু আপনাদের একটু আনন্দ দেওয়ার জন্য। কারণ আমি যেখানে আছি এখানে কিন্তু আপনি যদি হাজার টাকা খরচ করলেও কিন্তু এখানে আসতে পারবেন না, দেখতেও পারবেন না। তাই যারা এখানে এই পরিবেশটা এখন পরিবেশটা দেখেনি তাদেরকে আমি একটু দেখাচ্ছি। যাদের যাদের যারা দেখেনি হয়তো তাদের একটু ভালো লাগতে পারে, ভালো লাগবে অবশ্যই। আমি যেহেতু কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তো আমার ভিডিওগুলো দেখবেন আশা করি সবাই। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো অস্ট্রেলিয়া গরু, এটা হলো অস্ট্রেলিয়ান গরু। এটার গলায় একটা চিহ্ন দেওয়া আছে যাতে অন্য কোনো গরুর সাথে মিশে না যায়। আর ওখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি গরু, ওগুলো দেশি গরু, আর এটা হলো অস্ট্রেলিয়ান গরু। তবে ভিডিওটা ভালো লাগলে যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক ফেসবুকের বন্ধু যারা, ফ্রেন্ড সার্কেল যারা আছে, যারা ফেসবুকে আমার ভিডিও দেখেন, এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আরও যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এটা কিন্তু একটি প্রকৃতি, এটা একটা প্রকৃতি এলাকা, খুব ঠান্ডা এবং আবহাওয়া খুব সুন্দর, ওয়েদার অনেক সুন্দর, বাতাস নিরিবিলি বাতাস, গ্রাম পরিবেশ দেখতে অনেক ভালোই লাগে। তবু আপনাদের আমার কষ্ট হলেও আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এই ভিডিও বানিয়ে আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। তো ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আরও নতুন নতুন ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। মানুষ চেষ্টা করতে করতে মানুষ উপরের দিকে ওঠে। আমিও চেষ্টা করছি, যদি আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি হয়তো আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবো। আপনাদের দোয়া, কিন্তু আপনাদের আমি তো বললে হবে না, আপনাদের সাপোর্ট লাগবে। সাপোর্ট ছাড়া তো আমি উপর দিকে উঠতে পারবো না, আপনাদের ভালোবাসা লাগবে। আমি প্রত্যেকটা মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো বাছুর, এগুলো হলো ছোট ছোট বাছুর। এগুলার যে বড় গরুগুলো, যারা এই বাছুরগুলো মা, সেগুলো এখন খামারের ভিতরে আছে। ওরা এই খামারে ওরা এখন মা মা আছে, মাদেরকে খামারের ভিতরে রাখছে এবং বাচ্চাগুলোকে এই মাঠের ভিতরে ছেড়ে দিয়েছে ঘাস খাওয়ার জন্য। তবে এলাকাটা খুব সুন্দর একটা এলাকা, প্রকৃতি দেখতে অনেক ভালো লাগে। হ্যাঁ, মন মাতানো একটি এলাকা, খুব সুন্দর পরিবেশ। আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা কন্টিনিউ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।